Buying Q A interview, basic knowledge এক থেকে দশ। এক, Buying Q A কে? উত্তর, Buying Q A quality assurance হলেন সেই ব্যক্তি যিনি বায়ারের পক্ষে গার্মেন্টস ফ্যাক্টরিতে প্রোডাক্টের গুণগত মান নিশ্চিত করেন। তারা নিশ্চিত করেন অর্ডার অনুযায়ী ফেব্রিক্স, ট্রাইমস, মেজারমেন্ট, ওয়ার্কম্যানশিপ এবং ফাইনাল কোয়ালিটি ঠিক আছে কিনা। দুই, Q A ও QC এর মধ্যে পার্থক্য কী? উত্তর, Q A quality assurance, process oriented, উৎপাদনের প্রতিটি ধাপে মান বজায় রাখতে কাজ করে। Q C quality control, product oriented, তৈরি পোশাক পরীক্ষা করে ডিফেক্ট খুঁজে বের করে। তিন, গার্মেন্টস প্রোডাকশনের মেইন সেকশনস কি কি? উত্তর, এক, কাটিং, দুই, সেয়িং, তিন, ফাইনিশিং, চার, প্যাকিং। অনেক সময় এমব্রয়ডারি, প্রিন্টিং, ওয়াশিং আলাদা সেকশন হয়। চার, কোয়ালিটি ডিপার্টমেন্টের কাজ কি? উত্তর, ফেব্রিক্স ও ট্রাইমস পরীক্ষা করা, ইন লাইন, মিড লাইন ও ফাইনাল ইন্সপেকশন করা, বায়ার রিকোয়ারমেন্ট অনুযায়ী কোয়ালিটি মেইনটেইন করা, ডিফেক্ট রুট কজ অ্যানালাইসিস করা, কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট করা। পাঁচ, P.P Meeting কেন করা হয়? উত্তর, পিপি প্রি প্রোডাকশন মিটিং করা হয় প্রোডাকশন শুরু হওয়ার আগে বায়ার কিউএ, ফ্যাক্টরি কিউএ ও মার্চান্ডিজার একসাথে অর্ডারের সব ডিটেলস রিভিউ করার জন্য। এতে করে fabric, trims, measurement, construction, quality standard নিয়ে ক্লিয়ার ডিসিশন হয়। ছয়, ইনলাইন ইন্সপেকশন ও ফাইনাল ইন্সপেকশনের মধ্যে পার্থক্য কী? উত্তর, ইনলাইন ইন্সপেকশন প্রোডাকশন চলাকালীন মান পরীক্ষা করা হয়, আর্লি স্টেজ। ফাইনাল ইন্সপেকশন শিপমেন্টের আগে শেষ পর্যায়ে র্যান্ডমলি পোশাক পরীক্ষা করা হয়।
সাত, Pilot run, size set sample কি? উত্তর, পাইলট রান বা সাইজ সেট স্যাম্পল হল প্রোডাকশন শুরু করার আগে ছোট পরিসরে ফিউ পিসেস তৈরি করা স্যাম্পল, যেখানে সব সাইজ একসাথে চেক করা হয়। এতে pattern, measurement, construction, workmanship buyer standard অনুযায়ী আছে কিনা বোঝা যায়।
আট, প্রি ফাইনাল ইন্সপেকশন কি? উত্তর, প্রি ফাইনাল ইন্সপেকশন করা হয় ফাইনাল ইন্সপেকশনের আগে, যাতে মেজর প্রবলেম আগে থেকে ধরতে ও ঠিক করতে পারা যায়। এটা শিপমেন্ট রিস্ক কমায়।
নয়, A Q L acceptable quality level কি? উত্তর, এ কিউ এল হল বায়ার নির্ধারিত একটি অ্যাকসেপ্টেন্স স্ট্যান্ডার্ড, অর্থাৎ প্রোডাকশন লটে সর্বোচ্চ কত শতকরা চিহ্ন ডিফেক্ট অলো করা হবে তার পরিমাণ। যেমন এ কিউ এল দুই দশমিক পাঁচ মানে প্রতি একশো পিসিএস এর সর্বোচ্চ দুই দশমিক পাঁচ শতাংশ ডিফেক্ট অলো।
দশ, ওয়ার্কম্যানশিপ ডিফেক্ট বলতে কি বোঝায়? উত্তর, ওয়ার্কম্যানশিপ ডিফেক্ট বলতে সেইং, স্টিচিং, কনস্ট্রাকশন বা ফিনিশিং এ হিউম্যান এরর এর কারণে হওয়া ডিফেক্ট বোঝানো হয়। যেমন skip stitch, open seam, uneven stitching, wrong label attaching ইত্যাদি। তো বন্ধুরা, আজকের আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।